Hello everyone, সবাই কেমন আছো? I hope সবাই খুব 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 ভালো আছে। চলে এসেছি আরও একটা নতুন vlog সাথে। দেখতে দেখতে নতুন বছরের আজকে দ্বিতীয়তম দিন। তবে vlogটা কবে পাবে আমি জানি না সত্যি কথা, কারণ দিতে তো দেরি হবে, তোমরা জানোই আমি এখন একটু বিজি শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আগেরও অনেক vlog আমার মানে ভিডিও শ্যুট করে রাখা আছে, দেওয়া হয়নি। তো আমি একটার পর একটা একটার পর একটা দিচ্ছি বলে vlogগুলো পেতে তোমাদের একটু দেরিও হচ্ছে। তো একটু রোদে দাঁড়িয়ে চুলটা শোকাই, মার এখনও কাজ কমপ্লিট হয়নি, খাওয়া দাওয়াও হয়নি, আর আমার প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আজকে একদম সাত সকালবেলা ঘুম ভেঙেছে বলতে পারো, ঠিক সাড়ে সাতটার দিকে। আর শীতকালে ঘুম থেকে উঠতে একটু আমার দেরি হয়, যেহেতু এখন বাড়িতে আছি, মোটামুটি ওই নটা সাড়ে নটায় ঘুম থেকে উঠছি শীতকাল বলে। আমাদের মতো ল্যাথখোর মানুষের জন্য শীতকাল ভীষণই পছন্দের। আর এখন কটা দিন একটু মায়ের কাছে আজ ঘুমিয়ে নিচ্ছি, এরপর কি হবে আমি নিজেও জানি না। নটা সাড়ে নটায় ওঠা হয়তো এই কদিনের জন্যই হচ্ছে। তো যাই হোক, আজকে আমার আছে আরেকটা আইবুড়ো ভাত। পরপর দুদিন আইবুড়ো ভাতের আমার আয়োজন করা হয়েছে। পেটের অবস্থাটা যেমন কি হচ্ছে আমি কি বলবো তোমাদেরকে, আর আমি মনে হচ্ছে মোটাও হয়ে যাচ্ছি, গালগুলো মনে হচ্ছে আগে থেকে একটু ফুলে গেছে। তো প্রচণ্ড ঘুমও পাচ্ছে, যেহেতু সকালে ঘুম থেকে উঠেছি, মায়ের এখনো তো কাজ কমপ্লিট হয়নি, একটু খাওয়া দাওয়া করে না আমি একটু ঘুমাবো ভাবছি, কিন্তু যখন ঘুমাতে যাবো তখন আর ঘুমটা হবে না। দেখি কি করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর দেখতে দেখতে যে দিন কিভাবে পার হয়ে যাচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। আজকে দু তারিখ হয়ে গেল, আমি শুধু দিন গুনছি। মানে ভাবছিলাম যে অনেক দেরি আছে, এই আছে ওই আছে, না বেশি দেরি নেই। কি বলতো এটা শাঁক আলু, শাঁক আলুটা কবে নেওয়া হয়েছে, কবে কাটাও হয় না আর খাওয়াও হয় না। আমাদের বাড়িতে ফল কেউই খায় না, এটা যদি চিপস পড়ে থাকতো আমি নিজেই খেয়ে শেষ করে দিতাম। তো এখন এইগুলো কাটলাম, সাইজের তো কোনো মানে মাপ নেই, ছুরি দিয়ে যেরকম পেরেছি সেরকমই কেটেছি। কাটা তো হলো, এবার যেরকমই সাইজের হোক না কেন খাওয়া তো হয়ে যাবে। এবার মা দেখলে এটা চিল্লাবে, বলবে হ্যাঁ আমি কেটে তো ছি। আহ কি ঠান্ডা পড়েছে।
বৃষ্টি দিয়ে গ্যাংটকে গেছে।
ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যাটা দিলাম কোনো রকমে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, প্রচণ্ড প্রচণ্ড।
ওইটা।
বেরোতে ইচ্ছে করছে না, আমার মা আমার দিকে দেখছে। তো এই যে মোটামুটি আমি একদম ready, get ready with me shoot করছিলাম, করতে গিয়ে ক্যামেরার একটু প্রবলেম হচ্ছিল, তো মাঝে আর আসতে পারিনি। মধ্যিখানে একটু চা খেয়েছি, আর আমার মা এখন ম্যাগি খাচ্ছে, তত্ত্বের ম্যাগি খাচ্ছে। আমার ভাই সেদিনকে আমাকে ফটো পাঠিয়েছে, ভিডিও পাঠিয়েছে, তো শ্বশুর বাড়ির তত্ত্বের ম্যাগি খাচ্ছি। তো চলো ঘড়ির কাঁটা এখন সাতটা বাজে, আর যেটুকুনি বাকি আছে সেটুকুনি কমপ্লিট করি। সোয়েটার পরতে হবে, এত ঠান্ডা পড়েছে, এত সেজে গুজে কি লাভ। যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। যে কুর্তিটা পরেছি একদম নতুন মায়ের কুর্তি, উদ্বোধন আমি করলাম। মা বললো তুই পর, অনেকদিন ধরেই মা বলছে আগে তুই পর তুই পর, আমি তারপর পরবো, কিন্তু পরতে চাইছিলাম না। এখন আমার কাছে আর অপশান নেই, মানে জামা কাপড় সব ওপরে, আবার কে ওপরে যাবে এই ঠান্ডায়, ওই জন্য এটাই পরে নিলাম। ও আমি আবার আমার সাইজেই কিনেছি। তো এই দেখো চলে এসেছি পায়েলদের বাড়িতে। তো আমি ওপরটা একদম ঢুকিনি, মানে ওঠার সময়ও হয়নি আর কি। তো আজকে ফার্স্ট টাইম ওপরটা এলাম, মানে কতগুলো ঘর। আর এই সিস্টেমটা আমাদের বাড়ির মতনই, এই দরজার মানে একটা দরজা দিয়ে আরেকটা ঘরে যাওয়ার, ওখানে একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, মানে পুরানো দিনের বাড়ি তো খুব সুন্দর লাগছে। কিন্তু এখন তো নর্মালি এরকম দেখাই যায় না, সব ফ্ল্যাট সিস্টেম। ওটা কাকু কাকিমা, এখানে একটা বাথরুম আছে, এটা পায়েলের ঘর।
হ্যাঁ।
চল এবার গিফটটা খুলবো। পায়েল আমাকে একটা গিফট দিয়েছে। পায়েল যাবে না তবুও আমায় গিফট দিয়েছে। এই ঘোরাস না এরকম। ও মা,
দেখ পছন্দ,
খুব সুন্দর হয়েছে, thank you.
এটা তুই পরবি, বিয়েতেই পরে নিস গলায় ছোট্ট মতন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তুই যাবি না
কি করবো বল, আরে আমার বোনের বিয়ে আছে তাই জন্য যেতে পারছি না, নাহলে তো খুব ইচ্ছা ছিল যাওয়ার, আর কি করা যাবে।
বিয়ের পর।
তো এখানে দেখতেই পাচ্ছ কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর চাটনি যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কাকিমার হাতে, মানে পায়েলের মায়ের হাতে বানানো। আর কিছু ফটো আমি তোমাদের সাথে এখানে শেয়ার করে দিচ্ছি। বিয়ে রিসেপশন পায়েল কোনোটাতেই আসতে পারবে না, কারণ সেদিনকে আছে ওর পিসির মেয়ের বিয়ে, খুবই মিস করবো, বাট ভিডিও কলে আমাদের কিন্তু দেখা হবেই।
কি ঠান্ডা কি ঠান্ডা, এইভাবে বাড়িতে ফিরলাম আমি। ও পুরো জমে যাওয়ার মতো অবস্থা, নাক টাক দিয়ে আমার জল পড়ছে। আর আমার মাকে দেখবে তোমরা, মা দেখাবো তোমাকে টুপি পরা, এ দেখো হালকা করে দেখাই, হালকা করে, ও মা বরফ পড়ছে। তো খেয়ে আবার এই দেখো এতগুলো গিফট আমি ফেরতও নিয়ে চলে এসেছি, দেখো। আর এখানে মিষ্টিগুলো আছে, অত খাওয়া যায়, আর এর মধ্যে গিফট। পেটটার যে আমার কি সাংঘাতিক অবস্থা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। পেটটা পুরো ঢুলে এরকম, মানে ফুলে এরকম হয়ে আছে। একে তো দুপুরে লেট করে খাওয়া হচ্ছে সাড়ে তিনটে, আজকে আবার একটু শুটকি খেয়েছি। ও সাংঘাতিক অবস্থা। বাস স্ট্যান্ড থেকে আমি পুরো বাড়ি অব্দি হেঁটে হেঁটে এলাম, কিন্তু আমার ঢেকুর উঠছে না। তো যাই হোক, খুব ভালো একটা দিন কাটলো। সবাই আমাকে খুব ভালোবাসা দিচ্ছে, এটা দেখে আমি একদম অবাক যে আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য, সত্যি আমি জানতামই না। তো thank you এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তো ও তো আবার বিয়েতে আসতে পারবে না, ওর পিসির মেয়ের বিয়ে আছে, তো বিয়ের দিনও সেদিনকেও আসতে পারবে না, রিসেপশনেও আসতে পারবে না। তো পরে আমাদের আমাদের মানে পরে আমরা আবার একটা গেট টুগেদার করবো সবাই মিলে, তো তখন আবার সবাই খুব ভালোভাবে মজা করব। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night. Fresh হবো, নাক দিয়ে জল পড়ছে ঠান্ডা, উফ।